প্রণাম ভিউয়ার্স, আমি ব্রহ্মনন্দ কল কুলবধূত তথা ব্রহ্ম বাবা। আমার Gujjha bidya durlov tottho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি বিশেষ তথ্য দিতে এলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটাকে বলা হয় ওডুম্বুর গাছ, সংস্কৃতে বলে ওডুম্বুর গাছ, আর চলতি চলিত বাংলায় একে বলে যজ্ঞডুম্বুর বা যোগডুমুর বা যোগী ডুমুর। এটা হোমযজ্ঞের কাজে ব্যবহৃত হয়। ভালো করে দেখে নিন গাছটা, এই যে দেখাচ্ছি ভালো করে, এটা হচ্ছে যোগডুম্বুর গাছ। এ এই নিয়ে আজ একটি বিশেষ তথ্য দেবো। যারা কালপুরুষগ্রস্ত বা যারা খব্বিসগ্রস্ত বা যারা ইফরিত জিনের প্রভাবে আছে, বিশেষত ইফরিত জিন, বাকিগুলোর ওপরও কাজ হয়, বিশেষত ইফরিত জিন, তা তাদের জন্য আজকে একটি বিশেষ তথ্য দেবো। তা যাই হোক, সেটা আপনারা একটু শুনে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যোগডুম্বুর গাছের মধ্যে পাতার মধ্যে একটি বুটি হয়েছে। দেখুন, পাতার মধ্যে একটা বুটি হয়েছে। এই যে আমি ভালো করে দেখাচ্ছি, দেখুন এই পাতার মধ্যে অনেক গাছেতেই এমন বুটি হয়। এই যে এই বুটি, এই যোগডুমুর গাছেতে এরকম বুটি হয়, বা অন্যান্য গাছেতেও এরকম বুটি হয়। তা এরকম বুটির মধ্যে, এই পাতার মধ্যে এমন বুটি হয়। এই বুটিটাকে কি করতে হবে, এই বুটিটাকে কোনো রকম একটা কোনো একটা পুনর্বসু নক্ষত্রে তুলতে হবে। সেই পুনর্বসু নক্ষত্র যদি বৃহস্পতিবার হয় খুব ভালো হয়। তা সেই বারেতে এই বুটিটাকে আস্তে করে এমন করে কেটে নিতে হবে। পাতাটাকে ছিঁড়ে নিয়েও করা করা যায়। কেটে নিয়ে এটাকে একটা লোহার মাদুলির মধ্যে ভরে তিন দিন এই যোগডুম্বুর গাছের তলাতেই পুঁতে রাখতে হবে। এবার পুঁতে রাখার পর সেটাকে তুলতে হবে। তুলে গঙ্গা জল বা গঙ্গা জল না থাকলে অন্য যে কোনো জলে ধুয়ে নিয়ে, দেখুন আরও বুটি হয়েছে, একবার দেখাই। এই যে এই পাতাটাতে হয়েছে, হচ্ছে আর কি। যে কোনো জলেতে ধুয়ে নিয়ে সেই জলটা, এই কি বলে, এই জলেতে ধুয়ে নেওয়ার পর সেই মাদুলিটাকে আবার নিয়ে গিয়ে একটা বট গাছের গোড়ায় পুঁতে দিতে হবে। সেই বট গাছের গোড়াতেও তিন দিন থাকবে। তিন দিন থাকার পর আবার তুলে নিতে হবে। তুলে আবার গঙ্গা জল বা যে কোনো জলে, যে কোনো নদীর জল বা সাধারণ জলেও ধোয়া যায় যদি অ্যাভেলেবেল না থাকে কোনো জল। হ্যাঁ, ধুয়ে নেবার পর এবার সেটাকে আবার নিয়ে গিয়ে একটা তুলসী গাছের গোড়ায় পুঁতে পুঁতে দিতে হবে। সে তুলসী গাছ যেখানেই হয়ে থাকুক, সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতেই তুলসী থাকে, অসুবিধে নেই, বা অন্যান্যদের জন্য যেখানেই যে কোনো জায়গায়, বাড়ির যে কোনো জায়গায় যদি তুলসী গাছ থাকে, কারণ ওটা একটা ঔষধি গাছ, তুলসী অত্যন্ত উপকারী। সেই তুলসী গাছের গোড়ায় মানে সে গোড়া করে একটু মাটি খুঁড়ে পুঁতে দিতে হবে। সেইটাকে তিন দিন পর তুলে, মানে দশ দিনের মাথায়, দিন তিন তিন, যেদিন আপনি বুটিটা কাটবেন সেদিনই মাদুলিতে ভরে মোম দিয়ে মুখটা বন্ধ করে কাজ আরম্ভ করতে পারেন। করার পর ওই সেই তিন দিন ন দিনের মাথায় তুলে সেটাকে কালো কাঠ দিয়ে, সে যেদিনই হোক, সেটা যে বারই পড়ুক, সেটা তুলে ধারণ করে নিতে হবে। শনি মঙ্গলবার যদি পড়ে শনি মঙ্গলবার সাধারণত পড়বে না, যাই হোক সেটাকে তুলে ধারণ করতে পারলে যে কোনো রকমের ইফরিত জিন, কালপুরুষ, খব্বিস ইত্যাদির প্রভাব যা যেনাদের ওপর আছেন, হ্যাঁ, তেনারা সেই প্রভাবের হাত থেকে যথাসাধ্য রিলিফ পাবেন। এটা আমি এক বিশেষ গুণী জ্ঞানী গুণী এক ফকিরের থেকে জেনেছিলাম, আজ আপনাদের মধ্যে ব্যক্ত করলাম। আপনারা সবাই ভালো থাকুন। এরপর একটা বিশেষ তথ্য, এই যে ডুমুর গাছ দেখে রাখুন, এই ডুমুর গাছ আর যোগী ডুমুর নিয়ে একটা বিশেষ তথ্য দেবো, সেটা পরের দিন দেবো। আজ এই পর্যন্তই আমি দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর একবার বলে দিচ্ছি আমি, এই যোগী ডুম্বুর গাছের এই বুটি যে কোনো পুনর্বসু নক্ষত্রে কেটে নিয়ে, হ্যাঁ, সেটাকে লোহার মাদুলির মধ্যে ভরে মোম দিয়ে মুখ বন্ধ করার পর এই গাছের গোড়াতেই পুঁতে দিতে হবে। তিন দিন থাকবে। তিন দিন পর সেটাকে তুলে যে কোনো জলে ধুয়ে নিয়ে সেটাকে পুঁততে হবে একটা বট গাছের গোড়ায়। বট গাছের গোড়ায় সেই মাদুলিটা, এই বুটিটা তার মধ্যে থাক মধ্যে থাকবে, তিন দিন থাকবে। তারপর সেটাকে আবার তুলে নিয়ে তিন দিন পর, চার দিনের মাথায় তুলে নিয়ে ধুয়ে নিয়ে সেটাকে আবার একটা তুলসী গাছের গোড়ায় পুঁতে দিতে হবে। তারপরে আবার তিন দিন থাকার পর তুলে সেটা নয় বা দশ দিনের মাথায়, ন দিন বা দশ দিনের মাথাতে ধারণ করা যায়, করে কালো কাঠ দিয়ে হাতে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে ধারণ করে নিলে যে কোনো রকম মানে আপনার ওই কালপুরুষ বা খব্বিস বা বিশেষত ইফরিত জিনের প্রভাব তার উপর থেকে চলে যাবে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন। ঈশ্বরের কাছে, পরমেশ্বরের কাছে কামনা করি আপনাদের সবার উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক। আর আমার একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে, ভিডিওটাকে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। অনেক ধন্যবাদ আপনাদের। আপনারা সকলে ভালো থাকুন। জয় মহাকাল ভৈরব, জয় মা দক্ষিণা কালী।